আপনারা সকলেই জানেন যে সবুজ মুগ ডাল শরীরের জন্য ভীষণই উপকারী এবং এটাকে আমি আজকে একটা খুব সুন্দর breakfast recipe শেয়ার করছি। এজন্য আমি মুগ ডালটা মানে 1 কাপ মতো সবুজ মুগ ডাল হোল নাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে জল থেকে ছেঁকে নিয়ে পরদিন সকালে মানে ওই 10 ঘন্টা মতো ভেজানোর পর মিক্সির জারে নিয়েছি। কিছু আদা কুচি, লঙ্কা কুচি আর পুদিনা পাতা সামান্য জল দিয়ে এর একটা ঘন পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি প্রথমে পেস্টটাকে ঢেলে নিলাম। এরপরে এর মধ্যে মেশাবো চালের গুঁড়ো। 2 চামচ চালের গুঁড়ো আমি এতে দিচ্ছি। কোনো ময়দার ব্যবহার কিন্তু এতে হবে না। ব্রেকফাস্টটা প্রথমেই বলেছি ভীষণই সুস্বাদু এবং পুষ্টিকর হবে, তো আমি এর জন্য কোনো রকম ময়দার ব্যবহার করছি না। চালের গুঁড়ো না থাকলে সামান্য একটু বেসন ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে নুন দিয়েছি আর মিক্সি ধোয়া জল একটু দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে একটা ঘন থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই যেন ব্যাটারটা পাতলা না হয় সেটা খেয়াল রাখতে হবে। একটু ঘন ঘন মতো যেরকম কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন ওরকম হবে। অন্যদিকে নিয়েছি কিছু সবজি, যেরকম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। চাইলে একটু ধনে পাতাও এতে ব্যবহার করা যেতে পারে। আর সমস্ত উপকরণগুলোকে আগে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর 100 গ্রাম পনিরকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। চাইলে পনিরটাকে গ্রেটারেও গ্রেট করে দেওয়া যেতে পারে বা ঘরে বানানো ফ্রেশ ছানাও কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। তো আমি এটাকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এটা একটা স্টাফিং আমরা প্রথমে তৈরি করে নেব। পনিরের যেন কোনো বড় লাম্পস না থাকে সেটা দেখতে হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরেতে দিয়ে দিচ্ছি কিছু উপকরণ, যেরকম একটু গোলমরিচের গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই স্টাফিংটা তৈরি হয়ে যাবে। ব্যাস, এবারে একটা প্যানের মধ্যে সামান্য একটুখানি রিফাইন অয়েল দিয়ে ভালো করে এটাকে ব্রাশ করে নিচ্ছি। তারপরে ওই যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম হাতার সাহায্যে সেখান থেকে 2 হাতা মতো ব্যাটার নিলাম। এটা আপনারা বুঝে নেবেন যেরকম পরিমাণ আপনি দিতে চান। দিয়ে ভালো করে এটাকে স্প্রেড করতে হবে ধোসার মতো। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় মুগ ডাল ধোসা বা গ্রিন মুগ ডাল ধোসা। তো এটাকে আমি ভালো করে আগে স্প্রেড করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু জিনিসটা ঠিক করে স্প্রেড করা যাবে না, তার আগেই কিন্তু প্যানের সাথে চিপকে যাবে। তারপরে ওপর থেকে একটু সামান্য তেল ব্রাশ করে দিলাম, মানে রিফাইন অয়েল ব্রাশ করে দিলাম। যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে ওপরটা, তখন এই স্টাফিংটাকে দিয়ে দুপাশ থেকে এরকমভাবে ফোল্ড করে দিলেই রেডি হয়ে যাবে গ্রিন মুগ ডাল ধোসা। জিনিসটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকেও ভালো হয়। অবশ্যই অন্তত বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর দেখার পাশাপাশি স্বাস্থ্যের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। যে কটা উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটাই কিন্তু ভীষণ হেলদি। রেসিপিটা ট্রাই করে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।